পুরাতন স্মার্টফোন কেনার আগে অবশ্যই আপনারা এই তিনটা বিষয় লক্ষ্য রাখবেন, কারণ পুরাতন স্মার্টফোন কেনার আগে এই তিনটা বিষয় চেক করে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই তিনটা বিষয় যদি আপনি চেক করে না নেন তাহলে কিন্তু আপনি পরবর্তীতে মহা বিপদে পড়ে যেতে পারেন। তো কি সেই তিনটা বিষয় আলোচনা থাকছে ফুল ভিডিওতে। তাই পুরাতন স্মার্টফোন যারা কেনার কথা ভাবছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এই তিনটা বিষয় এতটাই গুরুত্বপূর্ণ যে একটি অপশনও কিন্তু মিস করা যাবে না। চলুন কি সেই তিনটা বিষয় আলোচনা দেখে নেওয়া যাক। তো প্রথম স্টেপে আপনারা যে কাজটি করবেন, প্রথম স্টেপে আপনারা যার কাছ থেকে পুরাতন ফোনটি কিনবেন তার কাছে অবশ্যই জিজ্ঞেস করবেন অথবা চেক করে নেবেন যে সেই ফোনের অরিজিনাল চার্জার এবং সেই ফোনের বক্সটি আছে কিনা। দ্বিতীয় অপশনটি আপনারা যে বিষয়টি চেক করে নেবেন এটিও কিন্তু অতি গুরুত্বপূর্ণ, কারণ দ্বিতীয় বিষয়টি আপনারা চেক করবেন যে পুরাতন ফোন যেটা কিনবেন সেই ফোনটিতে কোনো মামলা আছে কিনা। যদি প্রথম অপশনটিতে যে বিষয়ে আলোচনা করছি, যেমন ফোনের চার্জার এবং বক্সটি যদি না থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই চেক করে নেবেন যে ফোনের মামলাটি আছে কিনা। যদি বক্স এবং চার্জার থাকে তাহলে দ্বিতীয় অপশনটি চেক করার প্রয়োজন নেই। তো দ্বিতীয় অপশনটি, প্রথম অপশনটি যদি না থাকে, যেমন ফোনের চার্জার এবং বক্স যদি না থাকে তাহলে অবশ্যই আপনার মামলা আছে কিনা এটা চেক করে নেবেন। তো কিভাবে চেক করবেন মূল স্ক্রিনটাকে দেখতে থাকুন।
পুরাতন স্মার্টফোনে কোনো মামলা আছে কিনা এটা চেক করার জন্য প্রথমে সেই স্মার্টফোনের আইএমইআই নাম্বারটি চেক করে নেবেন। তো আপনারা ডায়াল প্যাডে প্রবেশ করার পরে আপনারা এখানে টাইপ করবেন star hash zero six hash, সেই স্মার্টফোনের আইএমইআই নাম্বারটি চলে আসবে। আপনারা এখান থেকে চাইলে কপি করেও নিতে পারেন অথবা আপনারা নোট করে নেবেন। তো কপি করার পরে আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে আসার পরে আপনারা ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন। ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পরে আপনারা এখানে সার্চ বারে লিখবেন উইগোকাপ ডট কম, এটা লিখে আপনারা ইন্টারফেস করে দিবেন। তারপর আপনাদের সামনে এমন ইন্টারফেস চলে আসবে। ডান পাশে দেখতে পাচ্ছেন সার্চ বার, এখানে ক্লিক করে দিবেন। এখানে টাইপ করবেন I M E, তারপর আপনারা সার্চ করে দিবেন। তারপর আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে আপনারা দেখতে পাবেন check before buying old phone online I M E I free, just আপনারা এই ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করে দিবেন। একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন ফোন চেক, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এইমাত্র যে ফোনের আইএমইআই নাম্বারটি কপি করছিলেন জাস্ট এখানে পেস্ট করে দিবেন। তারপর চেক আইএমইআই নাম্বার এখানে ক্লিক করে দিবেন।
এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের ফোনের ইনফরমেশন কিন্তু এখানে চলে আসছে। তো আপনার ফোনে যদি কোনো মামলা থেকে থাকে তাহলে কিন্তু ডিভাইস টাইপের এখানে দেখতে পাবেন যে লাল ক্রস একটি অপশন থাকবে এবং আপনার ফোনটি যদি মামলা থাকে তাহলে কিন্তু এখানে সে লেখাটি এখানে দেখতে পাবেন। তো আপনারা এভাবে দেখে কিন্তু আপনি চেক করে নিতে পারবেন পুরাতন ফোন কেনার ক্ষেত্রে যে এখানে কোনো মামলা আছে কিনা। যদি এখানে ঠিকঠাক থাকে তাহলে আপনি ফোনটি কিনতে পারেন। তো
তৃতীয় অপশনটি কিন্তু অতি গুরুত্বপূর্ণ, কারণ প্রথম এবং দ্বিতীয় অপশনটি বাদ দিলেও কিন্তু তৃতীয় অপশনটি বাদ দেওয়ার কোনো সুযোগ নেই পুরাতন ফোন কেনার ক্ষেত্রে। অবশ্যই তৃতীয় অপশনটি কিন্তু চেক করতেই হবে, কারণ আপনি যার কাছ থেকে পুরাতন ফোনটি নেবেন অবশ্যই এটি এই অপশনটি কিন্তু চেক করে নেবেন যে ফোনটি কিস্তির ফোন কিনা। আমরা কিন্তু এখন বর্তমান সময়ে ম্যাক্সিমাম ফোনগুলো কিন্তু কিস্তির ফোন হয়ে থাকে। তো হুট করে যদি আপনার একটা ব্যক্তি এসে আপনাকে বলে, ভাই আমি মহা বিপদে পড়ে গেছি, আমার ইমার্জেন্সি টাকার প্রয়োজন, আমার ফোনটি ইমার্জেন্সি বিক্রি করতে হবে, তো এক্ষেত্রে কিন্তু আপনি এই অপশনটি যাচাই করে নেবেন যে সেই ফোনটি কিস্তির ফোন কিনা। কারণ যদি আপনি কিস্তির ফোন চেক না করে কিনেন তাহলে কিন্তু আপনি পরবর্তীতে বিপদে পড়তে পারেন। যেমন আপনি পরবর্তীতে দেখলেন আপনার কিস্তির যে সময় আসবে সেই সময় কিন্তু আপনি যদি টাকাটি না দেন তাহলে কিন্তু অটোমেটিকলি আপনার ফোনটি লক হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন না। তো আপনার যে ফোনটি কিনবেন সেই ফোনটি কিস্তির ফোন কিনা এটি চেক করবেন কিভাবে? তো এটি চেক করার জন্য স্ক্রিনটাকে লক্ষ্য করুন।
আপনি ফোনের সেটিংয়ে যাবেন, সেটিং অপশনে যাওয়ার পরে এখানে দেখতে পাবেন সিস্টেম আপডেট, জাস্ট ক্লিক করে দিবেন। পরে then backup and restore, backup and reset, just এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন অফটা কিন্তু এখানে কিন্তু রিসেট অপশন অলরেডি লক করা আছে। কারণ এটি হচ্ছে আপনি এভাবে দেখলে বুঝতে পারবেন, কারণ সাধারণ ফোন কিন্তু এখানে এই অপশনে চাপ দিলে আপনার কিন্তু রিসেট অপশন চলে আসবে, কিন্তু এটা কিস্তির ফোন হওয়ার কারণে কিন্তু কোনো অপশন আপনি দেখতে পাবেন না। তো তো এটা যদি আপনার থাকে পুরাতন ফোন ক্ষেত্রে অবশ্যই করে নেবেন, কারণ এখানে আপনি রিস্টোর না দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি কখনোই সেই ফোনটি ব্যবহার করতে পারবেন না। অর্থাৎ আপনি যতক্ষণ না সেই কিস্তি পরিশোধ করবেন, অর্থাৎ কিস্তি পরিশোধ হলেও কিন্তু তাদের কাছে একটি এই যে সফটওয়্যার দিয়ে এটা কিন্তু লক করা, এই কারণে কিন্তু আপনারা কিস্তির যে ফোনটি কিনবেন এই অ্যাডমিন যারা আছে এই অ্যাডমিনের কাছ থেকে কিন্তু সেই অ্যাপসটা রিমুভ করতে হবে ওখান থেকে, তারপর কিন্তু আপনি ইজিলিভাবে আপনার ফোনটি ব্যবহার করতে পারবেন, তার আগে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন না। তো অবশ্যই যারা এই ধরনের ফোন কিনতে চান তারা অবশ্যই এটা চেক করে নেবেন, কারো কাছ থেকে কিনতে গেলে অবশ্যই চেক করে নেবেন যে আসলে ফোনটা কিস্তির ফোন কিনা।
এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। তো দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।